Good morning friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে সরস্বতী পুজো, তো সকাল সকাল বাড়িতে পুজো হয়ে গেছে, এখন সেজে গুজে রেডি হয়ে গেছি। এখানে শুভমও দেখো সেজে গুজে একটা শার্ট পরেছে, দেখো শার্ট পরেছে ইয়েলো কালারের, আমিও হলুদ কালারের একটি শাড়ি পরেছি। তো একটু বেরোচ্ছি, চলো আগে বেরিয়ে আসি, তারপরে তোমাদের সাথে কথা বলছি।
নমস্তুতে নম জবাকুসুম সংকাশন কাশ্যপ্রিয় মহাদ্যুতি ধন্তারিণী সর্বপাপ প্রণতস্মি দিবাকরম।
Good evening friends. তো এখন ঘড়িতে বাজে 8:30। এখন আমি রান্নাঘরে যাব ডিনার বানাতে। আর ডিনারে বানাবো আজকে লুচি। তো আটা, ময়দা, নুন, জোয়ান দিয়ে আমি ময়দাটা মেখে এলাম। একটু এখন রেস্টে থাকবে 10-15 মিনিট, তারপরে বানাবো লুচি। তো আজকে তো সরস্বতী পুজো, আজকে আমাদের বাঙালিদের তো ভ্যালেন্টাইন ডে, তো অনেক গল্প, অনেক পুরনো স্মৃতি মনে পড়ে যাচ্ছে, প্রত্যেকের জীবনেই আছে নিশ্চয়ই এই আজকের দিনটা স্পেশাল আমাদের জীবনে। তো যাই হোক, সকালবেলা আমিও একটু সাজুগুজু করেছিলাম, করে একটু বেরিয়েছিলাম। তার আগে বাড়িতে করলাম পুজো, বাড়িতে আমার হাজবেন্ডই পুজো করেছে। তো আমাদের কিন্তু কোনো বছরই ঠাকুর এনে পুজো হয় না, প্রত্যেক দিন যেই ঠাকুরকে মানে যেই ফটোকে পুজো করা হয় সিংহাসনে, সেই ফটোটাতেই কিন্তু বিশেষ দিনও পুজো হয়। তো আমার শাশুড়ি মা এইভাবেই করতেন, তো সেটা আমিও তাই করি। মানে এখানে আমার এই বাড়িতে কোনোদিনও ঠাকুর এনে পুজো আমি দেখিনি, সেই জন্য ঠাকুর এনে পুজো হয় না। পুজো টুজো করে তারপরে একটু সাজুগুজু করে বেরোলাম, পাড়াতেই দুটো ঠাকুর দেখে চলে এলাম। আর আমার বাড়ির সামনে বাড়িতে পুজো হচ্ছিল সরস্বতী পুজো, তো ছেলেকে খুব করে ডাকছিল আয় ঘুরে যা একটু। তো শুভম বললো যে মা তুমিও চলো, তো আমাকেও ডেকেছে অনেকবার। তো এই জন্য ওখানে ও আর আমি গিয়ে একটু ঘুরে এলাম, ঘুরে তারপরে বাড়িতে চলে এলাম। তারপরে তো আজকে সরস্বতী পুজো লাঞ্চ খিচুড়ি, প্রত্যেকের বাড়িতেই তোমাদের মোটামুটি খিচুড়ি তো হবেই। তো সরস্বতী খিচুড়ি করলাম, গরম গরম খিচুড়ি, আর তার সাথে ছিল আলু ফুলকপির তরকারি। তো খাওয়া দাওয়া করে তারপরে আজকে দিয়েছিলাম খুব জবরদস্ত একটা ঘুম। আজকে আমরা তিনজনেই খুব জোর ঘুমিয়েছি, ঘুম থেকে উঠেছি প্রায় অন্ধকার হয়ে গেছে। তো উঠে তাড়াতাড়ি করে উঠলাম, উঠে লাইট ফাইট জ্বালালাম, প্রায় সন্ধ্যা হয়ে গেছে, এত ঘুমিয়েছি আমরা আজকে। ঘুম থেকে উঠে লাইট ফাইট জ্বালিয়ে তারপর সন্ধে দিলাম, সন্ধে দিয়েও খানিকক্ষণ শুয়েছিলাম। তো এখন আমার ছেলের অনলাইন ক্লাস আবার শুরু হলো, কারণ আজকে সরস্বতী পুজো হলেও ওর রেহাই নেই, কারণ কি কালকে আবার ওর এক্সাম আছে, তো একটু প্রিপারেশন তো করতেই হবে। তাই সকালের দিকটা ও ছুটি রেখেছিল, তো এখন 8টা থেকে ওর টিচার এলো অনলাইনে, তো পড়ছে। তো ভাবলাম যাই রান্নাঘরে যাই, আমিও ডিনারে প্রিপারেশন করি। এই করতে করতে ওরও ক্লাস শেষ হয়ে যাবে, তো লুচি বানাবো, খেয়ে দে তারপরে ঘুমিয়ে পড়বো। এই হচ্ছে আজকের আপডেট। তো এত সুন্দর করে সাজুগুজু করলাম, মানে অন্যদিন হলে হয়তো একটু বাইরে ঘুরে টুরে খেয়ে দিয়ে একটু বাইরে টাইম স্পেন্ড করে তারপরে হয়তো আসতে পারতাম, কিন্তু আমার তো কপালে নেই ছেলের পরীক্ষা। আর এই পরীক্ষা পরীক্ষা কথা শুনে শুনে হয়তো তোমরাও আমার ব্লগটা শুনে শুনে কান পচে গেছে, আমি তো পচেই গেছি, কারণ সব সময় তো ছেলের পরীক্ষা থাকেই, আর এখন তো অ্যানুয়াল পরীক্ষা, ফাইনাল পরীক্ষা বলে কথা। তো সেই জন্য ভালো করে সাজুগুজু করেও বাইরে তো আর যাওয়া হলো না, তো বাড়িতেই চলে এলাম। তো চলো এখন রান্নাঘরে যাব ডিনার বানাতে। তো ডিনারে প্রিপারেশন করি, এই করতে করতে ওরও ক্লাস শেষ হয়ে যাবে, তারপরে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। তো চলো রান্নাঘরে যাই, অনেকক্ষণ হয়েও গেছে, এখন লুচিটা বানিয়ে ফেলি। তো আমার তো লুচি বানানো হয়ে গেছে, তো চলো তাহলে ডিনারটাও সেরে ফেলি। গরম গরম লুচি না হলে ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না, তো চলো আমি ডিনারটাও করে ফেলি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তো আজকের আমার ব্লগ থেকে যদি তোমাদের একটু ভালো লাগে তাহলে অবশ্যই করে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আমাকে লাইক দিও আর আমাকে কমেন্ট পাঠিও। তো আজকে এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য বাই বাই, গুড নাইট।